আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল ডেলিভারি হওয়ার টিপস। নরমাল ডেলিভারি করাতে চাইলে গর্ভাবস্থায় আপনি কি কি করতে পারেন তাই থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রসূতি বা গর্ভবতীর কাছে এক আতঙ্কের নাম হলো সিজার। এক দুজন ব্যতিক্রম বাদে পরিবারের কেউই চায় না প্রসূতির সিজার হোক, তবুও দিন দিন সিজারের পরিমাণ বাড়ছে। উন্নত দেশে সিজারকে অনুৎসাহিত করা হয়, তবে আমাদের মতো দেশগুলোতে কার্যত ব্যবসায়িক উদ্দেশ্যে অনেকেই সিজার করিয়ে থাকে। তদুপরি মা ও গর্ভস্থ সন্তানের নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় অনেক সময় সিজার করতে বাধ্য হচ্ছেন অনেকে। তবে সিজার বাড়ার পেছনে রোগী বা রোগীর স্বজনেরাও ডাক্তারদের বাণিজ্যিক মনোভাবের থেকেও বেশি দায়ী, কারণ তারা নিজেরা প্রসবকালীন বেদনা থেকে বাঁচতে সিজারের সিদ্ধান্ত নিয়ে থাকেন। তবে প্রশ্ন আসতে পারে আপনার মনে, কেন নরমাল ডেলিভারি পছন্দ করা উচিত? কারণ সন্তান প্রসব করা হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া এবং মেয়েদের দেহ এভাবেই তৈরি করা হয়েছে। সিজারিয়ান পদ্ধতি বাদ দিয়ে দিন। আপনি জানলে অবাক হবেন, একজন সুস্থ সবল গর্ভবতী মহিলার কোনো রকম পেন কিলারের প্রয়োজন পড়ে না ডেলিভারির সময়, যদি না অন্য কোনো সমস্যা না দেখা দেয়। কিন্তু আজকাল ডাক্তারেরা প্রসব যন্ত্রণা কমানোর জন্য বিভিন্ন ধরনের পেন কিলার, সি-সেকশন পদ্ধতি অবলম্বন করেন, যা শুধুমাত্র সাময়িক না, দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি করতে সক্ষম। তবে এখন আমরা এমন কিছু টিপস শেয়ার করব যা গর্ভকালীন সময়ে ফলো করলে ইনশাআল্লাহ আপনারও নরমাল ডেলিভারি হবে। তাহলে চলুন সেগুলো দেখে নেওয়া যাক। নরমাল ডেলিভারি হওয়ার জন্য প্রথমে আপনাকে যা করতে হবে তা হচ্ছে প্রি প্ল্যান্ড pregnancy, মানে গর্ভধারণ করার আগে একটা পরিকল্পনার মাধ্যমে গর্ভধারণ করতে হবে। এর কারণ হচ্ছে বাচ্চা নেওয়ার আগেই কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, বিশেষ করে গর্ভবতীকে কিছু মেডিসিন খেতে হয়। ফলিক অ্যাসিড গ্রহণ করার ফলে গর্ভের বাচ্চা ত্রুটিমুক্ত হয়, গর্ভবতীরও গর্ভধারণের কার্যক্ষমতা বাড়ে, এতে করে বাচ্চা সুস্থ এবং সবল থাকে। যদি একজন কাপল গর্ভধারণ করার আগেই শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের পরামর্শ নিয়ে গর্ভধারণ করেন, এক্ষেত্রে নর্মাল ডেলিভারির চান্সেস বেড়ে যায়। দ্বিতীয়ত যে ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গর্ভবতীর আত্মবিশ্বাস, মানে গর্ভবতীকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে সে নর্মালেই বাচ্চা প্রসব করাতে চান।
তবে যদি কোনো শারীরিক সমস্যা হয় বা থাকে সেক্ষেত্রে সে সিজার করবে। আত্মবিশ্বাস অনেক বড় শক্তি। আপনি যদি আত্মবিশ্বাসী হয়ে থাকেন সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির চান্সেস প্রায় 60 থেকে 70 ভাগই বেড়ে যায়। তাছাড়া নর্মাল ডেলিভারির জন্য গর্ভবতীর উচ্চতার সাথে ওজনের একটা সামঞ্জস্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতীর ওজন যদি অতিরিক্ত বেড়ে যায় সেক্ষেত্রেও নর্মাল ডেলিভারির চান্সেস কমে যেতে পারে। তবে ওজন ঠিক রাখতে যেয়ে খাবার কম খাওয়া যাবে না, এতে করে গর্ভের বাচ্চা দুর্বল বা কম বৃদ্ধি পাবে, তাও কিন্তু নর্মাল ডেলিভারির অন্তরায়। নর্মাল ডেলিভারির জন্য লেনোগো এক্সারসাইজ নামের ব্যায়ামটি অনেক বেশি কার্যকর, যাতে পেলভিক এলাকার মাংসপেশি সংকোচন ও প্রসারণ করার মাধ্যমে জরায়ুটি প্রসারণের ক্ষমতা বাড়ে, মানে বাচ্চার প্রসবের রাস্তাটা সংকোচন প্রসারণ খুব দ্রুত হয় বা ফ্লেক্সিবিলিটি চলে আসে। এছাড়াও গর্ভাবস্থার শেষের দিকে সকাল এবং বিকেলে 15 মিনিট করে হাঁটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে প্রজাপতি স্টাইলের ব্যায়াম, বলের উপর বসে থাকা বা সাঁতার কাটতে পারেন। নর্মাল ডেলিভারি চাইলে গর্ভাবস্থার 9 মাসে নিয়মিত ডাক্তারের চেক আপ করা খুবই গুরুত্বপূর্ণ। যদি নিয়মিত আপনার চেক আপ নাও করা সম্ভব হয় তাহলে অন্তত পুরো গর্ভাবস্থায় মিনিমাম 4 বার ডাক্তারি চেক আপ প্রয়োজনীয়। আপনি যদি বিভিন্ন রোগে ভুগে থাকেন অথবা গর্ভকালীন বিভিন্ন সমস্যা দেখা দেয়, বিশেষ করে হাইপারটেনশন, ডায়াবেটিক্স সহ অন্যান্য রোগ নিয়ন্ত্রণে থাকলে নর্মাল ডেলিভারির চান্সেস বহুগুণ বেড়ে যায়। এছাড়াও গর্ভাবস্থায় বাচ্চার বৃদ্ধি, গর্ভবতীর ওজন, উচ্চতা, শারীরিক অন্যান্য সমস্যা এগুলো আছে কিনা তা চেক আপ করার জন্য ডক্টরের কাছে যাওয়া প্রয়োজনীয়। বিশেষ করে গর্ভাবস্থার শেষ যে পর্যবেক্ষণ, মানে গর্ভাবস্থার শেষের 3 মাসে ডাক্তারের চেক আপটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে সিদ্ধান্ত নেওয়া হয় আপনার নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আপনার পেলভিসে পর্যাপ্ত জায়গা আছে কিনা, বাচ্চার পজিশন ঠিক আছে কিনা ইত্যাদি। তাছাড়া পুরো গর্ভাবস্থা জুড়ে আপনার দীর্ঘ নিঃশ্বাসের প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ। নর্মাল ডেলিভারির জন্য গভীরভাবে শ্বাস নিয়ে প্রশ্বাস ছাড়লে ফুসফুসের ক্ষমতা বাড়ে। গর্ভবতীর ক্ষেত্রে শ্বাসকষ্ট বড় একটা সমস্যা, তাই এই পদ্ধতি অবলম্বন করলে নিষ্কৃতি পেতে পারেন, মানে দীর্ঘক্ষণ নিজের নিঃশ্বাসকে আটকে রাখার ক্ষমতা বাড়াতে পারেন, যা বাচ্চা প্রসবের জন্য পুশ করতে আপনার কার্যক্ষমতা বাড়াবে আর বাচ্চা খুব সহজেই প্রসব হয়ে যাবে বলে আশা করা যায়। নর্মাল ডেলিভারি করাতে চাইলে অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গর্ভাবস্থায় নিয়মিত পুষ্টিকর আর পরিমিত বারবার খাবার গ্রহণ করা।
ডাক্তারের দেওয়া খাদ্য তালিকা অনুসরণ করলে সন্তান খুব দ্রুত বৃদ্ধি পাবে, সুস্থ থাকবে, আকারে ছোট হবে না। কারণ নর্মাল ডেলিভারির জন্য ছোট আকার এবং অত্যাধিক বড় আকার দুটোই ঝুঁকিপূর্ণ। বাচ্চা নর্মালি প্রসব করাতে চাইলে অবশ্যই গর্ভবতীর ওজন এবং উচ্চতার সাথে সামঞ্জস্য রেখেই বাচ্চার ওজন বাড়াতে হবে। তাই ডায়েট চার্ট ফলো করাটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা কথা না বললেই নয়, সিজারের সন্তান প্রসব করতে গিয়ে মায়ের জীবন যেমন ঝুঁকির মুখে পড়ে, তেমনি পরবর্তীতে মাকে নানা ধরনের স্বাস্থ্য জটিলতার শিকার হতে হয়। তাই সিজারকে না বলাই আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য হওয়া উচিত। আর এ নাটা যদি বলতে পারেন তাহলে নর্মাল ডেলিভারির চান্সেস বহুগুণ বেড়ে যাবে। আর গর্ভবতী মায়েদের পরিবারের সদস্যদের, বিশেষ করে তার স্বামীদেরকে বলবো, অবশ্যই আপনি গুরুত্বপূর্ণ রোল এখানে প্লে করতে পারেন। মানে আপনার স্ত্রীকে বেশি করে সময় দিন, তাকে বোঝানোর চেষ্টা করুন আপনার বাচ্চা এবং সে আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনার এই ব্যবহারটা, আপনার এই ভরসাটা আপনার স্ত্রীকে অনেক বেশি শান্তি দিবে, শক্তি যোগাবে। আর এগুলো গর্ভবতীর মনকে ভালো রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় মন ভালো রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলোও কিন্তু নর্মাল ডেলিভারির জন্য অনেক বেশি কাজ করে। আশা করছি ভিডিওটা দেখে অনেক বেশি উপকৃত হবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।